3রা ডিসেম্বর পর্যন্ত পশ্চিম বর্ধমান জেলা প্রশাসন কর্তৃক প্রকাশিত তথ্য অনুসারে Raniganj বিধানসভা কেন্দ্রে মোট 2,58,062টি এসআইআর ফর্ম বিতরণ করা হয়েছিল। তার মধ্যে মোট 2,19,639টি ফর্ম ডিজিটালাইজেশন করা হয়েছে। Raniganj বিধানসভা কেন্দ্রে 8,760 জন মৃত ভোটার এবং 17,665 জন স্থানান্তরিত বা অনুপস্থিত ভোটার পাওয়া গেছে।
রূপোর গয়না বা রূপোর তৈরি বিভিন্ন সাজসজ্জা কেনাকাটার জন্য এক বিশ্বস্তনীয় প্রতিষ্ঠান শ্যামসুন্দর চাঁদিওয়ালা। শ্যামসুন্দর চাঁদিওয়ালা মানেই চাঁদির পিওরিটির 100% গ্যারেন্টি। আমাদের শোরুম দুর্গাপুরের জাংশন মলে, আসানসোলের 81 GT road opposite Senco গোল্ডে, শিলিগুড়ির সিটি সেন্ট্রাম মল, কলকাতার সিটি সেন্টার 2 নিউ টাউনে এবং দেওঘরের G12 ভিওরি মলে। তাহলে যদি পিওর এবং হলমার্ক রূপো কিনতে চান, তবে চলে আসুন শ্যামসুন্দর চাঁদিওয়ালায়।